বিসমিল্লাহির রহমানির রহিম। 27শে জুলাই 2025 হেরে গেছে এন সি পি, জিতে গেল বিএনপি। আর বাংলাদেশে বর্তমানে ঘুষের রেট বেড়েছে, এটা বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। দুইটা বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করতে চাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা নগরের আব্দুর রাজ্জাক রিয়াদ সম্ভবত তার নাম, গতকাল থেকে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে। কি হয়েছে? আওয়ামী লীগের এমপি শাম্মী আক্তারের বাসাতে সে এক দফা একবার চাঁদা নিয়েছে, আরেক দফা সে চাঁদার জন্য গিয়েছে, কালকে সেই সব পাঁচজনকে পুলিশ ধরেছে। এই এনসিপির এই রিয়াদ, আব্দুর রাজ্জাক রিয়াদ, তাকে আমরা দেখলাম সে চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করতে এবং বিএনপি চাঁদাবাজি করে এটার বিরুদ্ধে সে বেশ সোচ্চার ছিল। কিন্তু দুর্ভাগ্য, এক সপ্তাহ না যেতে আজকে সে চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত। এখন আমরা যেটা দেখছি যে আমাদের প্রাণের যে যোদ্ধারা, জুলাই যোদ্ধা, যাদেরকে আমরা অত্যন্ত স্নেহ এবং শ্রদ্ধার চোখে দেখি, পবিত্রতার চোখে দেখি, যারা জুলাই মাসে শেখ হাসিনার সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা রাজপথে দাঁড়িয়েছিল, আজকে তাদের সম্পর্কে খুব খারাপ কথা শোনা যায়। বিভিন্ন জেলা থেকে শুরু করে উপজেলা পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে তাদের একটা চাঁদাবাজি, নীরব চাঁদাবাজি চলে। আমি ঢালাও সবার কথা বলি না, কারো কারো কথা। উমামা ফাতেমা বা উমামা ফাতেমি, যিনি একজন বৈষম্য বিরোধী ছাত্র নেত্রী ছিলেন, যিনি বর্তমানে ওই দল থেকে পদত্যাগ করেছেন এনসিপি থেকে, সেও তার ফেসবুকে এই আব্দুর রাজ্জাক রিয়াদ সম্পর্কে খুব বাজে একটা মন্তব্য করেছেন যে একটা উচ্ছৃঙ্খল ছেলে। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে কতিপয় ছাত্র এখন চাঁদাবাজি করে বেড়াচ্ছে এবং বিভিন্ন সরকারি দপ্তরে তারা তদবির করে বেড়াচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। এর আগে আমরা দেখছি যে হাতিয়ার যে এনসিপির নেতা হান্নান মাসউদ, তিনি তিনজন চাঁদাবাজ বা মব সৃষ্টিকারীকে থানা থেকে তিনি নিজ দায়িত্বে ছাড়িয়ে নিয়ে আসলেন। আর গতকালকে যিনি ছিলেন তিনি একজন ভালো মানের নেতা, কারণ গতকাল রাত থেকে আজকের দিন পর্যন্ত তার সাথে যাদের ছবি দেখা গেছে, সবচেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তার ছবি আছে। আচ্ছা, থাকতেই পারে, উনি কত মানুষ স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছবি তোলে, নাহিদ ইসলাম আর অন্যান্য যারা আছে সবার সাথে তার ছবি, এবং সে এই কারবার করে বেড়াচ্ছে। এর আগেও আমরা দেখলাম মিরপুরে এনসিপির নাম দিয়ে, বৈষম্য বিরোধীর নাম দিয়ে কয়েকজন ছাত্র নেতা একটা প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা চাঁদার জন্য গেছে, পরে তারাও ধরা পড়ছে। এইভাবে সারা বাংলাদেশে এনসিপির এক শ্রেণীর ছাত্র নেতা চাঁদাবাজি করে বেড়াচ্ছে, আর তারা দোষটা দিচ্ছে কাকে? বিএনপিকে। এখন বিএনপি সুযোগ পেয়েছে যে দেখো আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজি করো তোমরা। এখন বিএনপি অলরেডি রাস্তায় নেমে গেছে এবং মানুষ আজকে বুঝে গেল যে আসলে বিএনপির নামে যে ঢালাওভাবে চাঁদাবাজি অভিযোগ দেওয়া হচ্ছে, আসলে বিষয়টা তা না। বিষয়টা এনসিপির নামে বৈষম্য বিরোধী ছাত্রদের নামেই চাঁদাবাজি করা হচ্ছে। তখন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা তারা বিএনপির উপর দিয়ে তারা এটা চাপিয়ে দিচ্ছে।
তাহলে এই যদি হয় আমাদের ছাত্র নেতাদের অবস্থা, তাহলে তো বাংলাদেশের সামনে বড় অন্ধকার। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব সব কিছু জানেন, আমাদের প্রাণের ইউনূস সাহেব সব কিছু বুঝেন। তিনি বুঝতে পেরেই বোধহয় তড়িঘড়ি করে বললো যে আগামী 3, 4, 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এবং আপনারা দেখবেন যে যখনই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় তখনই বৈষম্য ছাত্র নেতাদের বা এনসিপির ছাত্র নেতারা নির্বাচন নিয়ে তারা প্রশ্ন তোলে যে সংস্কারের আগে নির্বাচন নয়, নির্বাচন দিয়ে কী হবে। আসলে তো এখানে ঘটনাটা তো উল্টা। এই যে এনসিপির এক শ্রেণীর ছাত্র নেতারা বর্তমানে যে চাঁদাবাজিটা করছে, এই চাঁদাবাজিটাকে তারা দীর্ঘায়িত করার জন্যই কিন্তু তারা নির্বাচনটা চাচ্ছে না। তা দেশটা কি থাকবে, দেশে কি বিদেশি বিনিয়োগ আসবে কি আসবে না, এটা তাদের কোনো চিন্তাভাবনা নাই। অথচ মহান জুলাই বিপ্লবের যে স্পিরিট যদি তারা ধারণ করত, তাহলে আজকে তারা সহ বাংলাদেশে একটা পুলিশের ভূমিকা পালন করত, বাংলাদেশে তারা সেবা রক্ষকের দায়িত্বে তারা থাকতো, কিন্তু তারা থাকছেন না। এখন এই যে গতকালকে মির্জা ফখরুল সাহেব বললেন যে 1 লক্ষ টাকার ঘুষ এখন 5 লক্ষ টাকা দেওয়া লাগে। হ্যাঁ, এটা দেওয়া লাগে এই কারণে, ওই যে একবার এনসিপির নেতা আছে না যে তানভীর, বিশাল পাগড়ি টাগড়ি দিয়ে ওই যে আলখাল্লা পরে থাকে, সে নাকি সচিবালয়ে বিভিন্ন ধরনের তদবির করেছে। সে ছাড়াও আরও অনেক এনসিপির নেতারা এবং তাদের সাথে সুর মিলিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত কয়েকজন আমলা বাণিজ্য করেছে। আমলা বাণিজ্য বলতে কাকে কোথায় কোন সুবিধাজনক জায়গায় পোস্টিং দিবে, এগুলো দিয়ে তারা টাকা নিয়েছে। ডিসি, এসপি, আমরা শোনা যায়, আমরা তা সরাসরি দেখিনি যে ডিসি এসপি নিয়োগ দিয়েছে, ওসি নিয়োগ দিয়েছে, টিএনও নিয়োগ দিয়েছে এবং সচিবালয়ে বিভিন্ন সেক্টর তারা নিয়োগ দিয়েছে। নিয়োগ দিয়ে তারা কোটি কোটি টাকা তারা আয় করেছে। আচ্ছা, এখন আপনি বলেন, একটা টিএনও যদি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে পোস্টিং নেয়, একজন ডিসি যদি 10-15 কোটি টাকা দিয়ে সে যদি কোনো জেলাতে পোস্টিং নেয়, তাহলে ঘুষের রেট তো 1 টাকার ঘুষের রেট তো 5 টাকা হবে রে ভাই। আপনি যদি একটা মিউটেশন করতে আগে যদি খরচ হতো 10 টাকা, এখন আপনার দিতে হবে 50 টাকা। কারণ ওই এসিল্যান্ড তো তদবির করে এখানে আসছে, টাকা দিয়ে আসছে, নাহলে তো তাকে তো স্বৈরাচারের দোসর, তারপরে আওয়ামী ফ্যাসিস্ট, তারপরে বিএনপি দালাল, এইসব জামাতের দালাল বলে তো তারা এখান থেকে তাকে কোনো পোস্টিংই দিবে না। তো সে চাকরির জন্য, পোস্টিংয়ের জন্য সে তো টাকা দিবে। এখন একজন এসিল্যান্ড, একজন ওসি, একজন ডিসি, একজন এসপি যখন টাকা দিয়ে পোস্টিং নেবে, তাহলে তখন কিন্তু ঘুষের রেট বেড়ে যাবে। এই কারণে মির্জা ফখরুল সাহেব যে কথা বলেন যে ঘুষের রেট বেড়ে গেছে, আমরা এটাকে অস্বীকার করি না, এটাকে স্বীকার করতেই হবে। কারণ অফিস আদালতে আমরা থাকি, আমরা যখন থাকি তখন আমাদেরকে এই কথা মানতেই হবে। কারণ আমরা জানি বর্তমানে কোর্ট কাছারি বলেন, ডিসি অফিস বলেন আর মিনিস্ট্রি বলেন, যেখানে যান আপনি, এমন কোনো, শুধু কোর্ট কাছারিকে দোষ দিয়ে লাভ নাই, এমন কোনো সেক্টর নাই যেখানে এখন 1 টাকার কাজ 3 টাকা, 4 টাকা, 5 টাকা দিয়ে মানে করা লাগে না। সর্বশেষ যে কথাটা বলছিলাম, দুঃখটা হলো এখানে যে আমাদের এই জুলাই যোদ্ধা এনসিপির নেতারা হেরে গেল এন সি পি, জিতে গেল বিএনপি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।